ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। ইহুদিরা হযরত উজাইরকে আল্লাহর পুত্র বলে, আর খ্রিস্টানরা হযরতে ঈসাকে বলে আল্লাহর পুত্র। কেন? কারণ তারা এই দুই নবী যে মানুষ সেটা বিশ্বাস করে, বিশ্বাস না করে শুধু কয়েকটা কয়েকটা মুজিজা দেখে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছে। আপনারা বুঝতে পেরেছেন? আল্লাহর অংশ বানিয়ে দিয়েছে। কেন? কারণ একজন শত বছর পরে জীবিত হয়ে এসেছে, আরেকজন মৃত জীবিত করত, মৃতকে জীবিত করত। রোগাক্রান্ত ব্যক্তি সাদা রোগের ইশারা মাস করে দিলে ঠিক হয়ে যেত, মাটি দিয়ে পাখি বানিয়ে ফু দিলে পাখি জিন্দা হয়ে উড়ে যেত। এগুলা দেখার পরে মিসলিয়ত ভুলে গেছে, মিসলিয়ত ভুলে গেছে, ফজিলতের উপর জমে গেছে। তাদেরকে আমরা কি বলি? মুশরিক। আর যারা ফজিলত বাদ দিয়ে মিসলিয়তের উপর জমে যায় তাদেরকে আমরা কাফের বলি শরীয়তের পরিভাষায়। দুইটা পেয়েছেন। তিন নাম্বারকে আমরা বলি মুনাফেক। কি বলি? মুনাফেক। এ কখনো মিসলিয়তের দিকে দৌড়ায়, আবার কখনো ফজিলতের দিকে দৌড়ায়, কোন জায়গায় জমে থাকতে পারে না। লা ইলাহা হাউলা ওয়ালা ইলা হাউলা, মুজাবজাবিনা বাইনা জালিক, দোলাচল মাঝখানে, কখনো ফজিলতের দিকে কখনো মিসলিয়তের দিকে। ফজিলতকে নিয়েও স্যাটিসফাইড না, মিসলিয়তকে নিয়েও স্যাটিসফাইড না, ডাবল স্ট্যান্ডার্ড। আমরা তাদেরকে কি বলি? মুনাফিক। মুনাফিক কেন বলি? এটা নাফাক থেকে। কি থেকে? নাফাক। নাফাক মানে টানেল। টানেলের যেমন এক মুখ দিয়ে ঢুকে অন্য মুখ দিয়ে বের হন, এই জন্য মুনাফিককে মুনাফিক বলে। এদের মুখ একটা না, কয়টা? দুইটা। এটা দিয়ে ঢুকে ওইটা দিয়ে বের হয়, ওইটা দিয়ে ঢুকে এটা দিয়ে বের হয়। এই জন্য কি বলে? মুনাফিককে মুনাফিক বলে। কাফের, কাফের মানে কি? কাফের মানে হচ্ছে অস্বীকারী। এই জন্য অস্বীকার করা, কোনো কিছুকে আবৃত করে দেওয়া, ঢেকে দেওয়া, এগুলো সব কাফেরের অর্থে ব্যবহৃত হয়। তো কাফেরকে কাফের কেন বলে? তো সে সত্যটাকে ঢেকে দেয়, অস্বীকার করে। সেই জন্য রাতের অন্ধকারকেও কাফের বলে, সেই জন্য কৃষকদেরকেও কাফের বলে। কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলেছেন না, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনাতুন ওয়া তাফাখুর ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ কামাসালি গাইসিন আ'জাবাল কুফফার।
কামাসালি গাইসিন আজাবাল কুফার। এখানে কুফার মানে ফাল্লাহ। তো কৃষককে কাফের কোন অর্থে বলতেছে? পারিভাষিক ভাবে না, শাব্দিক ভাবে। কেন? কারণ কৃষক এই বীজগুলাকে জমিনের মধ্যে কি করে ফেলে? লুকায়া ফেলে। কাফেরকে কাফের কেন বলে? কারণ সে সত্যকে লুকায়, সত্যকে লুকায়। মুশরিককে মুশরিক কেন বলে? কারণ সে শরীক করে। সে কি করে? শরীক করে। বুঝতে পেরেছেন এখন? আচ্ছা, মুনাফিকও বুঝতে পেরেছেন। এরপরে চতুর্থ জনকে আমরা বলি মুহেন অথবা গুস্তাখ, বিয়াদব। একে হায় হায় হায়, এ মিসলিয়তকে বিশ্বাস করে, ফজিলতকেও বিশ্বাস করে। মিসলিয়তের উপরও বিশ্বাস আছে, ফজিলতের উপরও বিশ্বাস আছে, কিন্তু সারা জিন্দেগি মিসলিয়ত নিয়ে পড়ে থাকে। বক্তব্য দিলে মিসলিয়ত, লিখলে মিসলিয়ত, জুমার খেতাব মিসলিয়ত, সে মিসলিয়ত থেকে বেরই হইতে পারে না। বুখারী শরীফ পুরা জিন্দেগি পড়িয়েছে, কিন্তু বুখারী শরীফের মধ্যে আমার নবীর শান সম্বলিত হাদিসগুলাকে আল্লাহ পাক জানে কেমনে পড়ায়। আপনারা বুঝতে পেরেছেন? উস্তুনে হান্নানা আমাদের হুজুর সালি সাহেব হুজুর বলেছেন না আপনাদেরকে, আমি এই এই যে উস্তুনে হান্নানা কেঁদেছে, এটা আবার তাদের মুখে কোনোদিন শুনি। এটা কি ধরনের কথা? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মুবারকের কথা, থুতু মুবারকের কথা, বরকতের কথা, আমার নবীর শান ও মানের কথা, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদার কথা, ওমা এগুলা নাই। আপনি এই খুঁজতে খুঁজতে শুধুমাত্র ওই জান্নাতের ঝর্ণা দ্বারা পাইছেন, আপনি কৌসার আর পান নাই, আপনি ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা পান নাই। আপনারা বুঝতে পেরেছেন? সম্মানিত উপস্থিতি, এই জায়গার মধ্যে আমরা একবার দরুদ শরীফ পড়ি। সালাতুনিয়া চা নাই আলাইকুম।
आज ले उनकी पनाह, आज मदद मांग उनसे, फिर न मानेंगे क़यामत में अगर मान गया। सलातुन या रसूल अल्लाह।
তারে যেই ব্যক্তি হায় হায় মুহেনকে, এটা তো বিশ্বাস, এটাতেও বিশ্বাস। আপনি যদি জিজ্ঞেস করেন যে এই যে এগুলা ফজিলত, এই যে ইশারা করে চিন্তা করতে পারবেন? হযরত আলীর কোলে আমার নবী শুয়া, সূর্য ডুবে যাচ্ছে। হযরত আলী জানতেন না নামাজ কাজা হয়ে যাচ্ছে? জানতেন? হযরত আলীর ডাকাটা দরকার ছিল না? শরীয়ত যদি আমার মতো করে বুঝতেন তাহলে ডেকে দিতেন, ডাকলেন না। আমার নবী যখন জেগে উঠলেন, আলী হুজুর আপনি আরাম করছিলেন তো ডাকতি নাই আর শুনে। আমার আল্লাহর নবী সাথে সাথে আল্লাহর দরবারে বললেন, আল্লাহ আমার আলী তোমার আনুগত্যে, তোমার রসুলের আনুগত্যে ছিল। ইন্না আলিয়ান ফি তাআতিকা ওয়া তাআতি রাসূলিক, আলী আপনার আনুগত্যে, আপনার রসুলের আনুগত্যে ছিলেন। আচ্ছা, আল্লাহর আল্লাহর আনুগত্যে কখন ছিলেন? উনি তো রসুল ওনার কোলে শুয়ে আছে। আপনারা বুঝতে পারতেছেন? দুই আর দুই আছে, দুই আর দুই আছে। আপনারা এত বুঝলেন, ওই কিছুদিন আগে টিভির মধ্যে বলা হচ্ছে না, মোহাম্মদের নাম যতই জপি ততই মধু লাগে। হুজুর বলে উঠছে, হ্যাঁ এটা শিরক হয়ে গেছে। কিরে, পবিত্র কোরআনের মধ্যে সাতটা জায়গা এমন আছে, কয় জায়গা? সাত জায়গা। যেই সাত জায়গার মধ্যে নাউন ব্যবহার হয়েছে দুইটা, কিন্তু সর্বনাম ব্যবহার হয়েছে একটা।